ইয়াকুলুনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা। ইয়াকুলুনা তারা বলে, এটা একটা ফেল, বিশ্লেষণ সামনে আসবে। তারা বলে আ কি, এই যে দেখতে পাচ্ছেন আ ইন্না, এখানে কিন্তু দুই শব্দ, তিন শব্দ, এখানে আ ইন্নার মধ্যে তিন শব্দ। একটা হচ্ছে আ, আ মানে কি, ইন্না মানে নিশ্চয়ই, আ ইন্না নিশ্চয় কি। এরপরে যে আলিফ আছে, এই আলিফের অর্থ হলো আমরা। এই যে নার পরে যে একটা আলিফ, এই আলিফের অর্থ হলো আমরা। তাহলে আ ইন্না অর্থ নিশ্চয় আমরা কি, আ ইন্না নিশ্চয় আমরা কি, ইয়াকুলুনা তারা বলে, আ ইন্না নিশ্চয় আমরা কি, লা অবশ্যই, নিশ্চয়ই। তাহলে ইন্না দিয়ে তাকিদ করা হয়েছে, আবার এই লা দিয়ে তাকিদ করা হচ্ছে, লা অবশ্যই। তারা বলে আমরা কি অবশ্যই অবশ্যই, মারদুদুন এর বহুবচন মারদুদুনা, মুসলিমুন মুসলিমুনা, মারদুদুন এর বহুবচন মারদুদুনা, প্রত্যাবর্তিত। তাহলে ইয়াকুলুনা তারা বলে, আইন্না লা আমরা কি অবশ্যই, মারদুদুনা প্রত্যাবর্তিত। তারা বলে আমরা কি অবশ্যই প্রত্যাবর্তিত হব, হব কথাটা এখানে আছে। তারা অর্থাৎ কাফেররা, তারা বলতে কারা? কাফেররা বলে আমরা কি অবশ্যই প্রত্যাবর্তিত হব। কোথায়? ফি মানে ইয়া, এই যে অবস্থা, অবস্থায়, ইয়া এর অনুবাদ হলো, অন্তঃস্থের অনুবাদ হলো ফি। হাফিরা অর্থ পূর্বের অবস্থা, হাফিরাতুন অর্থ হলো পূর্ববর্তী, পশ্চাৎ, অতীত, সূচনা। ফিল হাফিরা পূর্বের অবস্থায়, হাফিরাতুন পূর্বের অবস্থা, আর ফিল হাফিরাতি পূর্বের অবস্থায়। তারা বলে, তারা বলতে কাফেররা বলে, আইন্না নিশ্চয় আমরা কি অবশ্যই, মারদুদুনা প্রত্যাবর্তিত হব, ফিল হাফিরাতি পূর্বের অবস্থায়। কাফেররা এটা বলে। অর্থাৎ আমাদের আগের অবস্থা কি ছিল? আমাদের আগের অবস্থাটা ছিল জীবন, মৃত্যুর পরের কথা বলা হচ্ছে, মৃত্যুর পরে আবার পূর্বের অবস্থায় ফেরানো মানে আবার মানুষের মতো জীবন দেওয়া। তো সেই কথাটা তার অবাক হয়ে বলছে যে আমরা কি আবার আগের অবস্থায় ফিরে যাব? মানে মাটি হয়ে যাওয়ার পরে এটা আমাদেরকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে, পুনরায় মানুষ বানানো হবে। সেই কথাটা তারা অবাক হয়ে প্রশ্ন করত, জিজ্ঞেস করত। ইয়াকুলুনা যে ক্রিয়াটা দেখতে পাচ্ছেন এখানে, এই ক্রিয়াটা সিগা জমা মুজাক্কার গায়েব, মুদরে মুসবাত মারুফ, আল কাউলু মাসদার, এর অর্থ হলো বলা। মূল অক্ষর কফ ওয়াও লাম। ইয়াকুলুনা এখানে মূল অক্ষর কফ ওয়াও লাম। এটা কোন বাব থেকে আসছে? নাসরা ইয়ানসুরু থেকে। এটা মূল অক্ষরের জাতীয়তা আজওয়া, আজওয়াফে ওয়াউই, আজওয়াফে ওয়াউই। তো এটা নিয়েও একটা শীট আমরা আপনাদেরকে দেব। ইয়াকুলুনা খুব গুরুত্বপূর্ণ। ইয়াকুলুনা শব্দটা আল কোরআনে 92 বার ব্যবহার হয়েছে। আল কোরআনে প্রায় 21,000 ফেল আছে। আমরা দেখতে পাচ্ছি এই একটা শব্দে প্রায় 100 বারের মতো ব্যবহার হয়েছে, প্রায় 92 বার। ইয়াকুলুনা হুবহু এই একটা শব্দ। এবার আসি এ আরবের বিশ্লেষণ। ইয়াকুলুনা আ, এই আটা এটা মাবনি, অপরিবর্তনশীল। ইন্না এটাও মাবনি। এরপরে আলিফ, এই যে আলিফ, আ ইন্না, এই আলিফটাও মাবনি। লা হরফুল লামে তাকিদ, এটা দৃঢ়তা প্রকাশক লাম, এটাও মাবনি। মারদুদুন, মারদুদুনা, এই মারদুদুনা শব্দটা ইন্না এর খবর হওয়ায় খবর হয়েছে, ইন্না এর খবর, মারদুদুনা রফার এরা ওয়াও হয়েছে। আমরা জানি হরকত বা ইআরাব শেষে কিন্তু জবরজের পেশ দিয়ে কেবল হয় না, অনেক সময় হরকত দিয়ে হয়, ওয়াও আলিফ ইয়া দিয়েও ইআরাব হয়। তো মারদুদুনা ওয়াও দিয়ে হয়েছে ইআরাব। এখন এটা কখনো কখনো মারদুদিনা হতে পারে, মুসলিমুনা মুসলিমিনা, মুসলিমুনা মুসলিমিন, এরকম। তারপরে দেখেন ফি, এই শব্দটা মাবনি। আচ্ছা, আল হাফিরাতি এই শব্দের একটু বিশ্লেষণ বুঝতে হবে। হাফিরাতি এই শব্দটা মূলত হাফিরাতুন ছিল। তো পূর্বে যে ফি হরফুল জর, এই হরফুল জর ফির কারণে শেষে জরের ইআরাব জের হয়েছে। হ্যাঁ, হাফিরাতি জের হয়েছে ফির কারণে। আর এক জের কেন হলো, তানবিন কেন হয়নি, হাফিরাতিন কেন হয়নি? আলিফ লাম আছে এখানে, এই জন্য।